আল্লাহ তাআলা বলেন, এই রমজান মাসে আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি। এই জন্য কোরআন নাজিল হওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসকে দামি বানাইলাম একটাই কারণ, বলে আমি এই রমজান মাসে কোরআন নাজিল করিয়া রমজান মাসটাকে দামি বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। বলে কোরআন এত দামি, এত দামি, বলে কোরআন যার সাথে রাখছে, বলে বান্দাকে জান্নাতি বানায়া দামি বানায়া দিছেন বলেন তোকে। এই কোরআনটা এত দামি, বলেন কোরআনটা এত দামি, কোরআনটা বুকে লাগার কারণে, কোরআনকে মেনে নেওয়ার কারণে, কোরআনকে মানার কারণে আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে জাহান্নামের খাতা থেকে নামটা কাটিয়া জান্নাতীদের মেহমান বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই কি কারণ? এই কোরআন। আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন শাহরু রমাদান, এই রমজান মাসে আল্লাহ তাআলা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ বলেন এই রমজান মাসে আমি কোরআনকে নাজিল করেছি, এই জন্য সমস্ত মাস থেকে এই রমজান মাসকে আমি আল্লাহ তাআলা দামি বানাই দিয়েছি। বলে এই মাসে যারা দামি মাসে কারা ইবাদত করবে, কারা আল্লাহ তাআলার গুণগান গাইবে, বলে কারা আল্লাহর পথে ফিরে আসবে, বলে ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যারা মুত্তাকি হবে বলে তারাই একমাত্র এই রমজান মাসে আল্লাহ তাআলার ইবাদত করবে। বলে যারা মুত্তাকি ইমানদার, যারা আমার উপর ঈমান এনেছে, বলে এই দামি মাসে তারাই বলে। বলে দামি জায়গা কার জন্য? বলে বিএমডব্লিউ কার জন্য? বলে বড় বড় কোটি কোটি টাকা দামি গাড়ি কার জন্য? বলে যে টাকাওয়ালা, যে কোটিপতি তার জন্য এই গাড়ি। বলে দামি লোকের জন্য দামি গাড়ি, বলে গরিব লোকের জন্য সাইকেল অথবা হেঁটে হেঁটে। তাহলে কি বোঝা গেল, দুনিয়ার মধ্যে যারা দামি হবে, যারা টাকাওয়ালা হবে, যারা কোটিপতি হবে, তাদের জন্য বড় বড় জায়গা, বড় বড় অট্টালিকা, তারা ওই জায়গায় যাইতে পারবে। ফকির ওই সমস্ত জায়গায় যাইতে পারবে না, গরিবরা ওই সমস্ত জায়গায় যাইতে পারবে না। আমার আল্লাহ বলে আমার কাছে যারা দামি, আমার কাছে যারা আমানু হয়েছে, যারা ঈমান এনেছে, বলে তাদেরকে আমি আমানুদের জায়গায় আনবো, তাদেরকে মুত্তাকিনদের জায়গায় আনবো। বলে দামি জায়গায় আনবো। বলে দামি জায়গা কোন জায়গা? বলে আমি আল্লাহ তাআলা পবিত্র আমার মসজিদ ঘরে তাদেরকে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল যারা দামি তারাই একমাত্র মসজিদ ঘরে আসবে, যারা কম দামি তারা যেমনি ভাবে কোটিপতির গাড়িতে উঠতে পারবে না, বড় বড় অট্টালিকায় যাইতে পারবে না। বলে কেন? তাদের কোনো টাকা নাই, তাদের কোনো সম্পদ নাই, তাদের কোনো খ্যাতি নাই, তাদের কোনো দাম নাই, এই জন্য তারা ওই সমস্ত জায়গায় যাইতে পারে না। আর আল্লাহ তাআলার দরবারে বলে ওই সমস্ত ব্যক্তি দামি যারা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য রোজা রাখবে, আল্লাহকে খুশি করার জন্য পবিত্র এই রমজান মাসে পবিত্র জায়গা মসজিদ করে এসেছে। বলে পবিত্র যারা, দামি যারা, তারা একমাত্র মসজিদ করে আসতে পারবে। যারা দামি না, যারা আল্লাহ তাআলার কাছে দামি না, দেখেন আপনারা এখনো বাড়িতে আছে, বলে অনেক জায়গায় পর্দা করে পর্দা করে তারা চা খাইতেছে, বিড়ি খাইতেছে। একটা ঘটনা মনে পড়ে গেল। পয়গম্বর সরকার দু আলম বলেন, আমি একদিন ঘুমিয়ে গিয়েছি, হঠাৎ করে একদিন ঘুমিয়ে গিয়েছি। এই ঘুমের মাঝখানে আমি দেখতেছি দুইজন ফেরেশতা আসলো। আসার পরে আমি ঘুমন্ত অবস্থায় আমাকে বলতেছে, ও পয়গম্বর, এখন আপনাকে এক জায়গায় নিয়ে যাওয়া হবে, আপনাকে একটা সফর করানো হবে। গভীর ঘুমে পয়গম্বর স্বপ্নের মধ্যে দেখতেছেন দুইজন ফেরেশতা এসে বলতেছে, ও পয়গম্বর, ও নবী গো, আল্লাহ আপনাকে হুকুম করেছে এক জায়গায় সফর করতে হবে। ফেরেশতারা নবীকে উঠাইলেন, দুই হাত ধরে উঠাইলেন। দুই হাত ধরে উঠানোর পর সামনে পথ চলতেছে। পথ চলতে চলতে একটা পথের মাঝখানে একটা বিরাট একটা পাহাড়। নবী বলে, ও ফেরেশতারা রে, আমি পাহাড়ে কিভাবে উঠবো? এই পাহাড়ে উঠার মতো আমার শরীরে ক্ষমতা নাই, আমার শরীরে শক্তি নাই। ফেরেশতারা বলে, ও নবী গো, ও পয়গম্বর, আপনি উঠার চেষ্টা করবেন, আমি আমরা দুজন আপনাকে সাহায্য করব, আর আল্লাহ তাআলা কুদরতি হাত দ্বারা আপনাকে ওই পাহাড়ের মধ্যে উঠাইয়া দিবে। সুবহানাল্লাহ। পয়গম্বর স্বপ্নের মধ্যে দেখতেছেন দুইজন ফেরেশতা আমাকে ওই পাহাড়ের মধ্যে উঁচু উঁচু টিলার মধ্যে নিয়ে গেল, উঁচু পাহাড়ের মধ্যে নিয়ে গেল। উঁচু পাহাড়ে উঠার পর দেখতেছে কান্নার আওয়াজ, হঠাৎ করে কান্নার আওয়াজ আসে কোথা থেকে? পয়গম্বর বলে, ও ফেরেশতারা, এত উঁচা পাহাড়ের মধ্যে কিভাবে কান্নার আওয়াজ আসতেছে? ফেরেশতারা বলে, ও নবী গো, আপনি একটু নিচের দিকে তাকায় দেখেন। নিচের দিকে যখন পয়গম্বর তাকায় দেখে যে কিছু মানুষকে পায়ের মধ্যে দড়ি লাগাইয়া, রশি লাগাইয়া ঝুলাইয়া রাখছে, নিচে মাথা নিচের দিকে পা গুলা উপরের দিকে ঝুলাইয়া রাখছে আর চিৎকার করতেছে, মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বাইর হইতেছে, নিচে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, তারা আওয়াজ করতেছে, চিৎকার করতেছে। নবীজি ঠিক থাকতে পারলেন না। ফেরেশতাদেরকে বলতেছে, ও ফেরেশতারা, এই ব্যক্তিগুলো কারা? ফেরেশতারা জবাব দেয়, ও নবী গো, এই উম্মতগুলো অন্য কোন নবীর উম্মত নয় গো নবী, এই এই উম্মতগুলো আপনার উম্মত। নবীজি আর হতভম্ব হয়ে গেলেন, আমার উম্মত কিভাবে কেন কষ্ট দেওয়া হইতেছে? ও ফেরেশতারা রে, তোমরা কি একটু বলবা ওই সমস্ত ব্যক্তি কারা? ফেরেশতারা জবাব দেয়, ও নবী গো, ওই সমস্ত ব্যক্তি তারা যারা রমজান মাসে রোজা যারা রাখছে তাদের সামনে অথবা গোপনে গোপনে খাওয়া দাওয়া করেছে, রোজা রাখে নাই, গোপনে গোপনে খেয়েছে, চা খেয়েছে, বিড়ি খেয়েছে, পেটের পূজারি করেছে। পবিত্র রমজান মাস পাওয়ার কারণে, পবিত্র রমজান মাস পাওয়ার পরেও তারা আপনার অনুসরণ করে নাই, আল্লাহ তাআলার বিধান রোজা রাখে নাই, এই জন্য আজকে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। হঠাৎ করে নবীজির ঘুম ভেঙে যায়, নবীজির চোখ দিয়ে পানি পড়ে যায়। সাহাবীদেরকে বলে, সাহাবীরা রে, আমি আজকে যে জিনিস দেখেছি তোমরা কি জানো? নবীজিকে আরজ করতেছে, সাহাবীরা, আর নবী কি দেখেছেন, কি দেখেছেন? নবী আরজ করে, আ সাহাবীরা রে, খবরদার, রমজান মাসে কেউ রোজা ভাঙবা না, রমজান মাসে কেউ রোজা ভাঙবা না, মানুষের সামনে খাবা না, খবরদার, গোপনেও খাবা না। বলে কেন খাবা না জানো নি? বলে রোজাদার চাইলে রুমের ভিতরে একাই যখন থাকে, ফ্রিজে পানি থাকে, বলে শরবত থাকে, লেবুর শরবত থাকে, বলে সব কিছু খাবার রেডি থাকে, কিন্তু খায় না বান্দা। কারণ এত কিছু রেডি থাকার পর বান্দা খায় না। যে বান্দা রোজা থাকবে, থাকার পরে বান্দা যখন এত কিছু থাকার পরে কিছু খায় না, আর সাহাবীরা রে, কেন খায় না জানো? বলে তার মালিককে ভয় করে। সে জানে যে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আল্লাহ তাআলা সব কিছুর মালিক, আল্লাহ তাআলা সব কিছু দেখেন, আল্লাহ আল্লাহ সব কিছু দেখেন, বুঝেন, সব কিছু জানেন। বান্দা ভয় করে, আমি যদি ঘরের ভেতরে একা একা পানি খাই, আমি যদি একা একা পেট ভরাই, দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু আমার আল্লাহ দেখবে। এই ভয়ে রোজাদার খায় নাই। কিন্তু এক দামার বেঈমান তারা পর্দা লাগায়া লাগাইয়া তারা যখন খাবে, অথবা মানুষের সামনে খাবে। কিছু মানুষ আছে দেখবেন, সমাজের মধ্যে কিছু মানুষ আছে দেখবেন, রোজাদারের সামনে তারা পান করে। তাকে যদি বলা হয়, এ ভাই, ওই ওই ব্যক্তিটা তো রোজা আছে, তুমি কেন তার সামনে খাও? সে কি জবাব দেয়? বলে, আমি রোজা থাকি না নিজে, আমি রোজাদারকে কি ভয় করব? আমি আল্লাহকে ভয় করি না, এই রোজাদারকে কি ভয় করব? মানে কোন তোয়াক্কা করলো না। আমার আল্লাহ হাবিব বলে, অ দুনিয়ার উম্মতরা রে, যদি কেউ ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে দেয়, আর এক রাওয়াতের মধ্যে আসছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু মানুষের কোন কিছু মানুষের দেখলাম আমি জাহান্নামের মধ্যে, এই জাহান্নামের একটা করাত আছে, এই করাতের মধ্যে আমাদের দেখবেন মহল্লার মধ্যে যারা কাঠ ভাঙ্গায়, যারা সব ইসলে যায় কাঠ ফাড়ায়, তেমনি ভাবে জাহান্নামের মধ্যে একটা করাত থাকবে। এই করাত দিয়ে বান্দা এই মুখের মাঝখান দিয়ে করাতটা চালাইয়া দিবে, বান্দার জাহান্নামের মধ্যে করাতটা চালাইয়া দিবে। বান্দার জাহান্নামের আগুনের ওই করাতটা যখন কাটবে, বলে দুই মুখের ফাঁক করে, দাঁতগুলো ফাঁক করে, মুখগুলো ফাঁক করে, আ করে, বলে মাঝখান দিয়ে যখন করাত চালাবে, বান্দা চিৎকার করার মতো ক্ষমতা হবে না। পয়গম্বর কেঁদে দিয়েছেন আর সাহাবীদেরকে বলেছেন, রে সাহাবীরা রে, তোদের ক্ষমতা দেখতে শরীরে এক ফোঁটা রক্ত থাকতে, শক্তি থাকতে, খবরদার বান্দারে, রোজা কখনো ভাঙ্গিও না, রোজা কখনো ভাঙ্গিও না, ও বান্দারে, রোজা কখনো ভাঙ্গিও না। আল্লাহ হাবিব বলে, পবিত্র রমজান মাসে বান্দারে তুমি জানো, যদি কোনো ব্যক্তি রোজা থাকে এবং কোন রোজাদারকে ইফতারি করায়, ও বান্দা তুমি শুনে রাখো, বান্দাকে ইফতারি করার কারণে ওই বান্দাকে, যেই বান্দাকে ইফতারি করাইলো, যেই বান্দা করাইলো, ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করে দেয়।
আমরা তো এখন ইফতারি করাই না, মানুষকে ইফতারি করাই না। আমরা মনে করি যে মানুষকে ইফতারি করাইলে মনে হয় আমার সম্পদ কমে যাবে, মানুষকে মনে হয় রোজাদারকে যদি ইফতারি করাই আমার মনে হয় সম্পদ কমে যাবে। আর আমার হাবিব কি বলে জানি? আমার হাবিব বলে, মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। যেই বান্দা কোন বান্দা রোজাদারকে ইফতারি করাবে, বলে ইফতারি করার কারণে ওই বান্দা যে সারাদিন রোজা রেখেছে, বলে সারাদিন রোজা রেখে যা নেক আমল করেছে, এই নেক আমলের বদলা ওই বান্দার আমলনামার মধ্যে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বলেছে ইফতারি করাবে তার আমলনামার মধ্যে দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, যে রোজা ছিল তার যে নেক কমে যাবে তা কিন্তু না, তা না, কিন্তু যে রোজাদারকে ইফতারি করাইলো, ইফতারি করার কারণে ওই রোজা সব আল্লাহ তাআলা তাকে দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। বলে এতটুকুই নয়, রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিদা মিন আজরিহি শাই। বলে বান্দা, বান্দার থেকে যে রোজা রাখলো, যে ইফতারি করাইলো, বলে ওই বান্দার থেকে, ওই বান্দার থেকে বলে আল্লাহ তাআলা হাশরের ময়দানে বলে জাহান্নাম থেকে ওই বান্দার থেকে পার্থক্য কতটুকু হবে জানো নি? বলে পাঁচশো বছরের রাস্তা জাহান্নামে এত দূরে থাকবে বান্দা থেকে, বলে যেখানে থাকবে ওখান থেকে পাঁচশো বছর যত দূর পথ হয় এত দূর পথ পর্যন্ত জাহান্নাম তার থেকে দূরে থাকবে। সুবহানাল্লাহ, এত দূরে থাকবে রোজাদার। সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে তো অনেকে আছে যে আমাদের ক্ষমতা নাই মানুষকে ইফতারি করাবে, মানুষকে যে রোজাদারকে ইফতারি করাবো এই ক্ষমতা তো নাই আমাদের অনেকেরই নাই। রাসূল বলেন, সাহাবীরা রে, যদি এক ঢোক দুধ, এক ঢোক পর্যন্ত একবার ঢোক দিলে শেষ, এক ঢোক যদি দুধ থাকে তোমার ঘরে, কোন রোজাদারকে যদি এক ঢোক দুধ পান করাও, বলে ওই সময় পরিমাণ সওয়াব তোমার কাছে হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবীরা আবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুধ যদি না থাকে কি করবো? পয়গম্বর খুব সুন্দর করে বলেন, হে সাহাবীরা, শুধু দুধ যদি না থাকে কি করবা? ঘরে খেজুর আছে, একটা খেজুর আছে, একটা খেজুর দ্বারা বান্দাকে রোজাটা ভাঙাইয়া দাও, বান্দাকে ইফতারি করাইয়া দাও। বলে বান্দাকে একটা খেজুর দ্বারা যদি তুমি ইফতারি করাইতে পারো, বলে বান্দা ওই একটা রোজার সওয়াব তাকে দেওয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সাহাবীকে আবার প্রশ্ন করা হলো, রাসূলুল্লাহ যদি তাও না থাকে, দুধও নাই, খেজুরও নাই, কোনো নাস্তাও নাই, তাহলে কি করব? দেখেন নবী কি বলে যে সাহাবীরা রে, তোমার ঘরে কি পানি নাই? পানি পানি যদি পানি কে রোজাদার এক গ্লাস পানিও খাওয়াও, বলে ওই পরিমাণ সওয়াব তোমার আমলনামায় দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দেখছেন কত সুন্দর। আর আমরা আজকে ইফতারি মানুষকে করাইতে চাই, মানুষকে ইফতারি করাইতে চাই। তারপরে আবার কি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে খাওয়াইয়া দেয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে তার আমলনামায় যদি জাহান্নাম লেখা থাকে, ওই জাহান্নামটাকে আল্লাহ তাআলা মিশাইয়া দেয়। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে তার নামটা কেটে দেয়। এজন্য আসে এই রমজান মাসকে আমরা ইবাদতের মাস একটা বানাই, মানুষকে ইফতারি করার চেষ্টা করি। একজন মানুষ পারে একজন মানুষকে ইফতার করাবো, দুইজন মানুষ পারে দুইজনকে ইফতারি করাবো, কিন্তু ইফতারি থেকে কেউ খালি থাকবেন না। কেননা এই ইফতারি অনেক ফজিলত, বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি করে দিতে পারে, এই ইফতারি জাহান্নাম থেকে মুক্তি করে দিতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সরকারে দু আলম বলেন, ও সাহাবীরা রে, তোমরা মানুষকে ইফতারি করাও বেশি বেশি করে। তখন তো সম্পদ ছিল না মানুষের, তখন তো সম্পদ এভাবে আমাদের এখন যে টাকা, বাড়ি, গাড়ি, এত সম্পদ, তখন তো এত সম্পদ ছিল না। তার দিন আনতো দিন খাইতো, অথবা একদিন আনে একবারও পেত না, এমনও হতো। তারা তিন দিন না খেয়ে থাকতেন, দুই দিন না খেয়ে থাকতেন, চার দিন না খেয়ে থাকতেন। তাদের জীবন এমন ছিল, তাদের জীবন এমন ছিল। তারপরেও যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলতেন, সঙ্গে সঙ্গে তারা আমল করার চেষ্টা করতেন, তারা সঙ্গে সঙ্গে তারা আমল করার চেষ্টা করতেন। এজন্য এই রমজান মাসকে আমরা ইবাদতের মাস বানাই। আমরা একজন বাড়ি একজনকে ইফতারি করাবো, বন্ধুকে দাওয়াত করে ইফতার করাবো, রোজাদারকে ইফতারি করাবো, আমরা রোজাদারকে ইফতারি করাবো।